হ্যালো, কেউ যদি থেকে থাকো তাড়াতাড়ি চলে এসো, গল্প করি। আমি এখন বসেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু Live এ চলে এসেছি, এসে একটু কথা বলি, দেখি কে কে আছো অনলাইন, কথা বলবে নাকি, কে কি করছো, দেখতে চলে আসলাম। হাই সবাইকে, তোমরা কে কোথা থেকে এখনো দেখছো নাকি? জলদি জলদি চলে এসো। Thank you like দেওয়ার জন্য। চারজন দেখছো তোমরা, কোথা থেকে দেখছো? গুড ইভিনিং, গুড ইভিনিং, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? আছো বলো, কোথা থেকে? হাই,
তোমার দুইটা দিচ্ছ।
খুব সুন্দর লিখেছো।
দাও। পনেরো জন এসে গেছো, হাই সবাইকে, জলদি জলদি লাইক করে দাও আমার লাইভটাকে, জলদি জলদি লাইক করো। এই যে স্মাইলি দিয়ে দিলাম। Good evening, good evening, thank you like দেওয়ার জন্য। তোমরা অনেকেই চলে এসেছো Live এ, তাড়াতাড়ি আমার লাইভটাকে লাইক করে দাও। আর যারা যারা নতুন এসেছো তারা তারা জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আজ আমি দোকান থেকে চলে এসেছি Live এ। স্মাইল, হুম, জলদি জলদি লাইভটাকে লাইক করো। আর যারা যারা নতুন এসেছো তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি পারো আমার ভিডিওগুলো দেখে নি। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? তেরো জন দেখছো, আটজন লাইক দিয়েছো, বাকিরা কোথায়? লাইক করেছো? Thank you, thank you, thank you. কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো? আমার নাম কুটন, আমার বাড়ি কুচবিহার। প্রিয় রং ব্ল্যাক কালার। আর আম- আমার বিয়ে হয়ে গেছে। আর চকলেটও পছন্দ করি না, আইসক্রিমও পছন্দ করি না, ফুচকা খেতে ভালোবাসি, গান করতে পছন্দ করি। এই তো করে দিলাম। Thank you, thank you. বাহ, খুব ভালো। আমরাও যেতে চাই কক্সবাজার সমুদ্রের কাছে। আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? সাবস্ক্রাইব করে দিয়েছেন, thank you, thank you, অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আওয়াজ।
ভালো আছি আমি। আর তুমি এত সুন্দর সুন্দর করে লিখছো, মানে কি বলবো, অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, পাখি আছে আমাদের দোকানে। পাখি দেখাবো? একটু দেখাচ্ছি, একটু বেশি দেখাবো না, একটু দেখে নাও, ঠিক আছে? नहीं, मैं कूच बिहार से हूँ। सिलीगुड़ी से चार घंटे लगते हैं वहां से यहाँ आने में। तो मैं कूच बिहार से बोल रही हूँ। आप अगर नए आए हो मेरे चैनल पे तो प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कर दीजिएगा और मेरे लाइफ लाइफ को लाइक करो, क्योंकि मेरे वॉच टाइम बढ़ ही नहीं रहा है। मुझे नहीं लगता है मैं यहाँ सक्सेस हो पाऊंगी, क्योंकि मैं अच्छी वीडियो तो बनाती नहीं हूँ और Live आती हूँ तो आप लोग तो देखते ही नहीं हो। और देखना भी क्या है, मैं तो आके सिर्फ बात करती हूँ, कुछ ढंग का कुछ अगर सिखाती तो आप लोग देखते ना। দারুণ দারুণ দারুণ, ধন্যবাদ অনেক। তুমি তো খুব কবিতা ছাড়া কথাই বলো না, তোমার জীবনটা অনেক সুন্দর হবে। কবিতার গুলো গুলোর মতনই খুব সুন্দর। নয় জন লাইক দিয়ে দিয়েছো, আরো সবাই কোথায়? তাড়াতাড়ি দাও, পাঁচজন দেখছো। কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই চলে যাও আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, জলদি জলদি। হ্যালো হার্টবিট, তোমার নাম কি বলো, কোথা থেকে দেখছো তুমি আমার লাইভটা বলো, তোমার নাম কি বলো, তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা বলো।
নয় জন দেখছো এখন, অসংখ্য ধন্যবাদ তোমাদের।
এই ভাই
নয় জন দেখছো, অসংখ্য ধন্যবাদ
হ্যান্ডেল
তোমাদের।
কিন্তু
এখানে সাউন্ড হবে,
ওই হাসাহাসি করছে, হাসাহাসি করতে যাও না, ভালো হবে না এটা।
দিয়ে দাও দিয়ে দাও। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো? পাঁচজন দেখছো এখন লাইভটা। আরো যারা যারা দেখছো তারাও তারাও কমেন্ট করো, তোমরা কোথা থেকে দেখছো বলো। দিওয়ানা দিল তেরা দিওয়ানা। দীপঙ্কর, হ্যালো দীপঙ্কর, বলো। তারপর তুমি কি করো? হাই দীপঙ্কর, তুমি কি করো বলো। দশজন দেখছো আমার লাইভটা এখন, তাড়াতাড়ি করে আমার লাইভটাকে লাইক করো। मैं वेस्ट बंगाल कुचबिहार से हूँ। দীপঙ্কর তুমি কি করো? ছয়জন দেখছো এখন, খুব ভালো খুব ভালো করো। আরো কিছু বলো শুনি, কথা বলো। আমি তো বসেই আছি গল্প করার জন্য। হাই, ফ্যানটা দিয়ে দাও। হুম, ফ্যানটা দিয়ে দাও।
হুম।
এগারো জন লাইক দিয়ে দিয়েছো, thank you. रिमझिम ये सावन की बरसातें। हेलो, आपको भी हेलो। Thank you like देने के लिए। শুভ সন্ধ্যা আপনাকেও। শুভ সন্ধ্যা আপনাকেও। আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? কেন? সবাই শুনবে, তুমি বলো। Thank you. আপনি ভালো আছেন? আচ্ছা, অনেক ভালো, ভালো থাকেন। আচ্ছা, thank you, thank you ভিডিওগুলো দেখার জন্য। हेलो, मैं कुचबिहार से हूँ और मैं अच्छी हूँ। হ্যাঁ, আমি দোকানে আছি এখন। হাই। আমার অ্যাকুরিয়ামের দোকান, মাছ, পাখি, কুকুর এসবের দোকান। এই যে এরকম কালারিং ফিশ পাওয়া যায়। তবে আজ আমাদের দোকানে মাছটা একটু কম আছে, কারণ মাল শেষ হয়ে গেছে, মাল ঢুকবে। আমার বর ওটা রিলিজ বানাচ্ছিল বসে বসে। আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো। ধন্যবাদ আপনাকে আমার ভিডিওতে লাইক কমেন্ট দেওয়ার জন্য। অনেক ভালোবাসা আপনাকেও। চারজন দেখছো এখন। আজকে তো দোকানটা এলোমেলো হয়ে আছে, মাল ঢুকলে তারপর খুব সুন্দর করে সবকিছু সেট আপ করা হয়। এই সব সব অ্যাকুরিয়াম গুলো ধোয়া হবে পরিষ্কার করে, তারপর মাল আসবে। হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার বাড়ি কুচবিহারে, ওয়েস্ট বেঙ্গল কুচবিহার। ওয়েস্ট বেঙ্গল কুচবিহার।
আচ্ছা ঠিক আছে, বলবো। খুব সুন্দর লিখো তুমি, খুব সুন্দর লিখো, দারুণ দারুণ। হ্যাঁ, জিৎ শুটিং করেছিল কুচবিহারে মদন বাড়িতে, মদন বাড়িতে। কোনটা বলো তো? হ্যাঁ, কি চিনি দিয়ে চা, দিয়ে খা, গুড় দিয়ে রুটি। একটা বই ছিল না, ওই বইটা কি নাম ছিল বইটার মনে নেই আমার। সায়ন্তী ছিল, সায়ন্তী তো, হ্যাঁ ওর নাম। আর জিৎ মদন বাড়িতে ছিল। তারপর আরো হাই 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 সবাইকে, পাঁচজন দেখছো, জলদি জলদি নতুন কেউ হয়ে থাকলে লাইভটাকে লাইক করো। আর যারা যারা এখন এসেছো নতুন নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দিও। Like done, thank you, thank you like দেওয়ার জন্য, লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওগুলো দেখো, প্লিজ আমার ভিডিওগুলো দেখো। এক মিনিট, আমার ওই চোখের ভাষা। দারুণ দারুণ, রাধে রাধে। আমার বাড়ি কুচবিহারে, ওয়েস্ট বেঙ্গল কুচবিহারে। <laughs> সব কবি কবি হয়ে গেছো, কেউ গান লিখছো, খুব সুন্দর, দারুণ।
আচ্ছা, হ্যাঁ ঠিক,
হুম।
ঠিক বলেছো। সাবস্ক্রাইব করে দিয়েছো, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমার বাড়ি কুচবিহারে, আমি বললাম। আচ্ছা, আপনাকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, আপনি ডিউটি যাচ্ছেন, আচ্ছা ঠিক আছে, হবে, আপনি আসবেন আবার। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। দেখো, তোমরা যদি আমার ভিডিওগুলো না দেখো তাহলে কে দেখবে? আমার ভিডিওগুলো তো এমনি ভিউজ আসছে না। অসংখ্য ধন্যবাদ তোমাদের। আমার আচ্ছা, হুম, চোখে চোখে কথা বল, মুখে কিছু কি মুখে কেন বলো না। কি খেলা বলো না, কেন করো বলো, বলো না, বলো না। আলো ছাড়া নিরালা মায়াবী রাতে, এই নিশিরাতে তাকে কাছে পেতে মন চায়, বলো না।
টিনা টিনা, উঁচু মুখী রাখবে কিন্তু, উঁচু মুখী দিবা কিন্তু। সূর্যমুখী তো। হ্যাঁ, উঁচু মুখী রাখবে।
আরে আপকা, সরি, তোমার নামটা কি ছিল? এক মিনিট। দীপঙ্কর, দীপঙ্কর, এত সুন্দর সুন্দর করে তুমি যে বলছো না, দারুণ লাগছে, দারুণ। Thank you বন্ধু।
এই তো বসে বসে গল্প করছি আমার বন্ধুদের সাথে। হো ধীরে ধীরে আপ মেরে দিল কে মেহমা হো গয়ে, पहले जा फिर जाने जा फिर जाने जाना हो गए, धीरे धीरे आप मेरे। হ্যালো, দেখো তো এটা কিসের নোটিফিকেশন এসেছে? আগের দিনও এসেছিল, আমাকে পাঁচ মিনিটের সময় দিয়েছিল, আজ দশ মিনিটের সময় দিয়েছে। তোমরা যদি কেউ জানো প্লিজ আমাকে তাড়াতাড়ি কমেন্ট করো, আমাকে লাইভটা হয়তো কাটতে লাগতে পারে, বুঝতে পারছি না।
হুম হুম হুম
দেখো একটা নোটিফিকেশন এসেছে, ওয়ার্নিং।
হুম।
এই নোটিফিকেশনটা কিসের এসেছে এটা একটু কেউ যদি জানো।
Live ক্লোজ করতে বলছি।
হ্যাঁ, লাইভটা আমাকে ক্লোজ করতে বলা হচ্ছে, কেন বলা হচ্ছে একটু দেখো। দশ মিনিটের সময় আছে, আমি লাইভটা হয়তো কাটতে লাগতে পারে, তো তোমরা যদি কেউ জানো তাড়াতাড়ি একটু কমেন্ট করে বলো। এইরকম নোটিফিকেশন কেন এসেছে? আগেও একবার এসেছিল, পাঁচ মিনিটের সময় দিয়েছিল, সেদিন আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, যার জন্য সঙ্গে সঙ্গে লাইভটা কেটে দিয়েছি। তাই আজ ভাবলাম আমি স্ক্রিনশটও নিয়ে নিয়েছি। এরকম কেন এসেছে একটু যদি কেউ জানো বলো। তোমরা তো যদি অন্য কেউ লাইভে দেখে থাকো তাহলে আমাকে প্লিজ বলো।
বন্ধ করে আবার চালু করো।
আচ্ছা ঠিক আছে, হবে।
চালু করে।
বাই, আমি আবার আসছি তাহলে।